পার্লারে গিয়ে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করতে হবে না, যা ভবিষ্যতে আপনাদের ত্বকে ক্ষতি করতে পারে। আবার অনেকে পার্লারে যাওয়ার সামর্থ্যও নেই, অনেকে আবার ঘরোয়াভাবে বিভিন্ন ক্রিম ব্যবহার করছেন, ডে ক্রিম, নাইট ক্রিম ইত্যাদি ক্রিম, রূপের যত্নে ত্বক ঝুলে গেছে বা দাগছোপ দূর করতে বা ত্বকের সৌন্দর্য ধরে রাখতে বা আগে ফর্সা ছিলেন দিন দিন কালো হয়ে যাচ্ছে এই ভাবটা দূর করতে, সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই আয়ুর্বেদ সায়েন্স মতে তিনটি উপাদান আপনারা একটি ফেস প্যাক তৈরি করে এক ঘন্টার মতন মুখে ব্যবহার করে ধুয়ে ফেলুন। এক থেকে দুই মাসের মধ্যে আপনাদের অবশ্যই বড় একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। কয়েকদিন ব্যবহার করেই তার প্রমাণটা পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজন হবে হাফ চামচ পরিমাণে বেসন, হাফ চামচ পরিমাণে চন্দনের গুঁড়া এবং পরিমাণ মতো যতটুকু পরিমাণে গরুর কাঁচা দুধ দিলে পেস্ট আকারে তৈরি হয় ততটুকু পরিমাণে দুধ দিয়ে পেস্ট তৈরি করে সম্পূর্ণ মুখে লাগিয়ে রেখে দিন। ব্যাস, ধুয়ে ফেলুন, ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।